নমস্কার, শুভ বিকাল। শীতের পড়ন্ত বিকেলে আমরা চলে এসেছি আমাদের ছাদ বাগানে, ক্যান্ডি বাবু আর আমি। এই যে ক্যান্ডি বাবু খেলা শুরু করে দিয়েছে। এই সুন্দর বিকালে আমরা ফুলেদের সাথে সময় কাটাতে চলে এসেছি। কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। শীতের ফুল তো প্রায় শেষ, এখন শুধু রয়েছে এই যে রক্তগাঁদাগুলো প্রচুর ফুটে রয়েছে। আর রয়েছে এই যে লঙ্কা জবা, গোলাপি লাল, এগুলো শীতে প্রচুর ফুটলো। এই যে পাতাবাহারগুলো, ফুল না পাতা বোঝাই মুশকিল, এত সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে এক গাছ ফুল ধরে আছে। যে কুলিয়াস ভ্যারাইটি আমার। যে আমাদের ক্যান্ডি বাবু খেলা করে ক্লান্ত, বসে গিয়েছে, রেস্ট টাইম। আর এই যে আমার কালাঞ্চু বাগান, স্নেক প্লান্ট রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, তার সাথে রয়েছে সুন্দর কালাঞ্চু, যে সিঙ্গেল পেটাল লাল কালাঞ্চু, একদম সুন্দর। আর এইখানে রয়েছে ডবল পেটাল, একদম মিনি গোলাপ। পাতাগুলো যেমন সুন্দর গোলাপের মতো থরে থরে সাজানো রয়েছে, ফুলটাও তেমনি অদ্ভুত সুন্দর। এই যে সবগুলো যেন একটা একটা করে গোলাপ। আর এই যে রয়েছে হলুদ কালারের, এখনো ফুটতে দেরি রয়েছে। এইটা সব থেকে সুন্দর, ফুল না ফল বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে লাল লাল চেরি ফল ধরেছে। এই যে পাতা থেকে প্রচুর চারা বের হয়, যে যেগুলো ফোটেনি এখনো, একবারে চেরি ফলের মতো ছোট্ট ছোট্ট। এই যে উপর থেকে মনে হচ্ছে না চেরি ফল ধরে আছে। আর যখন ফুলগুলো ফোটে, এই যে সুন্দর টিয়া পাখির মতো লম্বা লম্বা ঠোঁট বের করেছে, রেণুযুক্ত। পাশে অ্যাডেনিয়াম রয়েছে, এটা তো শীত কমে গেছে, এখন ফুল নেই। তো এই হচ্ছে আমার কালাঞ্চুর কালেকশন, চার রকম রয়েছে। এই পাতাগুলি কিন্তু খুব রসালো, সেই জন্য জল কম লাগে গাছগুলিতে। আর এই রয়েছে কিছু কাঁটা মুকুটের ভ্যারাইটি, এগুলো খুব সুন্দর ছোপ ছোপ। এটা গাঢ় লাল, এই রয়েছে সাদা, এটা সাদা লাল বাই কালারের, একদম মনে হচ্ছে কেউ লাল রেখা এঁকে দিয়েছে ফুলের মাঝখানে। এই যে বোগেনভিলিয়া একদম লাল মনে হচ্ছে, সাদাগুলো আস্তে আস্তে লাল হয়ে আসছে। এই এখন আমার শীতের শেষের বাগান। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন।